আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াতে বলে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা মৃত্যু থেকে পালাতে চেষ্টা করলেও পালাতে পারবে না। কেননা পারবে না? তোমরা যদি কোনো দুর্ভেদ্য প্রাচীরের মাঝেও থেকে সেখানে মৃত্যু থেকে বাঁচতে চাও, তারপরও মৃত্যু থেকে তোমরা পালাতে পারবে না। মৃত্যু তোমাদেরকে সেখানেও পাকড়াও করবে, সেখানেও গ্রাস করবে। তাই তো দেখা যায় ডাক্তারের কাছে যাচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য, বাসায় সামান্য অসুস্থতা ছিল, জ্বর ছিল, উঠতে পারছে না, অ্যাম্বুলেন্স আসলো। এবার এই ব্যক্তিকে ডাক্তারের কাছে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পথিমধ্যে দেখা যায় অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করে রুগী মারা গিয়েছে। হয় কি হয় না? তাহলে গেল চিকিৎসার জন্য, মৃত্যু হয়ে গেল। ছিল জ্বর, হয়তোবা নাপা খেলে, হয়তোবা অন্য কিছু খেলে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দিতে পারতেন, আমরা ধারণা করে থাকি। কিন্তু না না না, সে কথা নয়। মৃত্যু যেখানে আছে সেখানেই তার মৃত্যু হয়ে যাবে। গেল ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যাচ্ছিল, যাওয়া হলো না, পথিমধ্যে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হলো। এজন্য আমরা আমাদের গন্তব্য যেদিকেই নেই না কেন, আমি চাই লন্ডন, সিঙ্গাপুর, জাপান, জার্মান, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যাইতে চাই না কেন, অর্থের পর অর্থ উপার্জন করতে চাই, টাকা পয়সা, বাড়ি গাড়ি গাড়ি গাড়ি, আর উঁচু উঁচু ইমারত করতে চাই। বন্ধু খুব ভালো করে বুঝে নাও, যত কিছুই করতে চাও না কেন স্মরণ রাখতে হবে, আমি যে পথ দিয়েই যাচ্ছি না কেন, আমাকে আল্লাহ রব্বুল আলামিন যে হায়াত দান করে দিয়েছেন, এই হায়াত ঘুরে ঘুরে শেষ হয়ে হয়ে আজরাইলের সাথে সাক্ষাতের জন্য আগাচ্ছি। ঠিক কি ঠিক না? কথা ঠিক আছে? সত্যি তো বুঝে আসতেছে না যে আমরা যাই করি না কেন আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন, যে এই জিন ও ইনসান তারা ইবাদত করে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মালিক হয়ে যাবে। কিসের মালিক হয়ে যাবে? জান্নাতের মালিক হয়ে যাবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। কিন্তু আমরা মানুষ পৃথিবীতে আসার পরে আমাদের যে দায়িত্ব ছিল, আমাদেরকে যে উদ্দেশ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন, সেটা মনে হয় আমাদের অনেকেই ভুলে গিয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়েও দিয়েছেন যে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাকে যে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আমি আল্লাহ তাআলার কাছে সাক্ষাৎ গ্রহণ করতে হবে, সাক্ষাৎ দিতে হবে। সেটা যদি তুমি ভুলেও যাও, আমি তোমাদেরকে নসিহার জন্য জীবন গাইড হিসাবে যেই সংবিধান তোমাদেরকে দান করেছি, সেই সংবিধানের নাম কি? কুরআনুল কারীম। সকলে বলুন আল্লাহু আকবার। এই কুরআনুল কারীমকে আল্লাহ রব্বুল আলামিন সংবিধান হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। হে মানব জাতি, তোমরা তোমাদের নিজেদের জীবন পরিচালনা করবে, সংসার জীবন পরিচালনা করবে, সংসদ জীবন পরিচালনা করবে, তোমরা তোমাদের যে জীবনই পরিচালনা করো না কেন, এই কোরআন থেকে যদি তোমরা পরিচালনা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য যে জান্নাত বানিয়ে রেখেছি সেই জান্নাতের মালিক হয়ে যাবে। কোন ব্যক্তির তন্ত্র মন্ত্র যদি শুনে চলো, মেনে চলো, সেটা যদি কোরআনের সাথে মিলে যায় তাহলে তো খুব ভালো কথা। আর যদি সেটা মিলে না যায় তাহলে খুব ভালো করে লক্ষ্য করে শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের যে হায়াত দিয়েছিলাম, আর এই হায়াতের মাঝে তোমরা যে ইবাদত করবে, ভালো কাজগুলি করবে, সেটা যেহেতু করতে পারোনি, আমি আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে। এজন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতের মাঝে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পৃথিবীবাসী জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি, আবার আমি আল্লাহ যখন তোমাদের সুতাকে টান দিব, তখন আমি আল্লাহ তাআলার কাছেই তোমাদেরকে চলে আসতে হবে। কিসের মাধ্যমে আসতে হবে? সেটা আসতে হবে মৃত্যুর মাধ্যমে। এজন্যই আল্লাহ বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু বরণ করতেই হবে দোস্ত। আর এই মৃত্যুর মাধ্যমে আমাদেরকে আমাদের মালিকের সাথে সাক্ষাৎ করতে হবে।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সুম্মা ইলাইনা তুরজাউন, তোমরা এটা মনে করো না যে মৃত্যুর মাধ্যমেই তোমাদের জীবনের সব কিছু শেষ হয়ে যাবে। না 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 বান্দা, মৃত্যুর মাধ্যমে পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রবের কাছে, আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে তোমাদেরকে। সুম্মা ইলাইনা তুরজাউন, তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের মৃত্যু হবে, আর মৃত্যুর সময় আমাদের কাছের প্রিয়জন স্বজন তারা থাকবে, তারা আমাদের কাছে আসবে। এই স্বজনরা যদি আমাদেরকে ভালো করে ফলো করে যে আমার পিতা জীবন গঠন করেছিল আল্লাহ তাআলার জন্য, আমাদেরকেও জীবন গঠন করতে হবে আল্লাহ তাআলার জন্য। ওই নেক সন্তান পাশে বসে বসে দোয়া করবে, আল্লাহ যে পিতার মাধ্যমে পৃথিবীতে এসেছিলাম, মাতার মাধ্যমে পৃথিবীতে এসেছিলাম, রব্বুল আলামিন আজ মৃত্যু শয্যায় আপনি আমার পিতাকে হয়তো কিছুক্ষণের মাঝে হয়তো নিয়ে যাবেন, বোঝা যাচ্ছে। আল্লাহ আপনি ইমানের সাথে আমার পিতাকে আপনি গ্রহণ করুন। আল্লাহু আকবার। মাইকের সাউন্ডটা কিছুটা নরমাল ছিল, ভাই ভালো করে দিয়েছেন, শুক্রিয়া। তো এভাবে করে নেক সন্তান যখন দোয়া করবে যে আল্লাহ আপনি পিতার মাধ্যমে আমাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, সেই পিতা মনে হচ্ছে কিছুক্ষণের মাঝে আল্লাহ আপনার কাছে চলে যাবে। রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমার পিতার জবান থেকে বের করে দিলেন, বের করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়ে যে লোক মৃত্যুবরণ করল, আমার আল্লাহ তাআলা তাকে ঈমানের মাধ্যমে গ্রহণ করে নিলেন। আয় আল্লাহ, যাকে ঈমানের মাধ্যমে গ্রহণ করে নিল, আল্লাহ কি তাকে জান্নাত দান করবেন না জাহান্নাম দান করবেন? আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনকে উজালা করে দিয়েছেন, ওই বান্দার জীবনকে সুন্দর করে দিয়েছেন। বান্দা, আমি রব, আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, আর এই হায়াতের জীবনকে তুমি সুন্দর করে কালিমার সাথে সাথে তুমি আমি রবের কাছে চলে আসছো। আর আজকের দিনে তোমার জন্য কোনো দুঃখ নেই, তোমার জন্য কোনো কষ্ট নেই বান্দা, তুমি আমার কাছে চলে আসছো, চলে যাও সোজা জান্নাতে।
আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে সোজা জান্নাতে পৌঁছে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেছেন, একদিন তোমার মরতে হবে, এটা কি তুমি জানোনি? শেষ বিদায়ে কবরের মাটি, শেষ বিদায়ে কবরের মাটি আপন করতে পারছনি। বন্ধু কবরের মাটি আপন করতে পারছনি। টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবে না। শেষ সময়ে যাবে শুধু, শেষ সময়ে যাবে শুধু তোমার আমল খানা। এই আমল যে ভালো করতে পারছে তার জীবন উজালা করে দিবেন কে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবন যেন উজালা করে দেন, এটা আমরা চাই কি চাই না? যদি আমরা বুঝি, যদি আমরা চাই, তাহলে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, অসৎ পথে উপার্জন ছেড়ে দিতে হবে, পরিবারের সাথে, সংসারের মানুষের সাথে, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার করা উত্তম সদকার সমপরিমাণ সব দান করে দিবেন কে? আমরা চাইলে এখন একটা উট সদকা করে দিতে পারছি না, কারণ সেই পরিমাণ অর্থ আমাদের কাছে নেই। চাইলে একটি বকরি গরু আমরা সদকা করে দিতে পারছি না, সেই পরিমাণ অর্থ আমাদের কাছে নেই। তবে আমাদের কাছে আছে কি? আমাদের কাছে আছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে হে আমার উম্মতেরা, তোমরা যদি সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো, তোমার ব্যবহারের মাধ্যমে যদি তুমি কোনো মানুষকে খুশি করতে পারো, সন্তুষ্ট করতে পারো, আর সেই সন্তুষ্টটা যদি সত্যিকার অর্থে আল্লাহর জন্য করে থাকো, তাহলে তুমি সদকা করলে যে পরিমাণ সওয়াব হতো, ওই কবুল সদকার সব তোমার আমল নামায় লিখে দিবেন মহান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা সঙ্গের সাথী, কালিমা ইমানের বাতি, কালিমা সঙ্গের সাথী, কালিমা ইমানের বাতি। এই কালিমা হয়ে যায় যেন কবরের সাথী। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চিৎকার করে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। কোরআনের ময়দানে আমরা থাকতে চাই, কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, হাদিস নিয়ে আমরা বাঁচতে চাই। পৃথিবীতে যতদিন পর্যন্ত আমাদের শরীরে রক্ত বহমান আছে, আমাদের মাঝে প্রাণ আছে, আমাদের মাঝে জীবন আছে, কোন বাতিল শক্তি, কোন বেঈমান কাফের মুশরিকের কাছে মাথা নত তো হবেই না। বরঞ্চ যারা কোরআন নিয়ে থাকবে, নির্ভেজাল ঈমান নিয়ে আছে, সেই সকল খানকা পীরদের কাছে থেকে দ্বীন শিখে, ইসলাম শিখে, নিজেদের ঈমান আকীদাকে মজবুত করে এই পৃথিবী থেকে আমরা যেন আল্লাহ তাআলার কাছে যেতে পারি, সেই হিসাবে আমরা সকলে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইরা, মৃত্যুর কথা বলেছিলাম যে মৃত্যু নির্ঘাত আসবেই। এই মৃত্যুর কথা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াতে বলে দিলেন, পৃথিবীর মানুষ, তোমরা মৃত্যু থেকে পালাতে চেষ্টা করলেও পালাতে পারবে না। কেননা পারবে না? তোমরা যদি কোনো দুর্ভেদ্য প্রাচীরের মাঝেও থেকে সেখানে মৃত্যু থেকে বাঁচতে চাও, তারপরও মৃত্যু থেকে তোমরা পালাতে পারবে না। মৃত্যু তোমাদেরকে সেখানেও পাকড়াও করবে, সেখানেও গ্রাস করবে। তাই তো দেখা যায় ডাক্তারের কাছে যাচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য, বাসায় সামান্য অসুস্থতা ছিল, জ্বর ছিল, উঠতে পারছে না, অ্যাম্বুলেন্স আসলো। এবার এই ব্যক্তিকে ডাক্তারের কাছে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পথিমধ্যে দেখা যায় অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করে রুগী মারা গিয়েছে। হয় কি হয় না? তাহলে গেল চিকিৎসার জন্য, মৃত্যু হয়ে গেল। ছিল জ্বর, হয়তোবা নাপা খেলে, হয়তোবা অন্য কিছু খেলে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দিতে পারতেন, আমরা ধারণা করে থাকি। কিন্তু না না না, সে কথা নয়। মৃত্যু যেখানে আছে সেখানেই তার মৃত্যু হয়ে যাবে। গেল ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যাচ্ছিল, যাওয়া হলো না, পথিমধ্যে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হলো। এজন্য আমরা আমাদের গন্তব্য যেদিকেই নেই না কেন, আমি চাই লন্ডন, সিঙ্গাপুর, জাপান, জার্মান, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যাইতে চাই না কেন, অর্থের পর অর্থ উপার্জন করতে চাই, টাকা পয়সা, বাড়ি গাড়ি গাড়ি গাড়ি, আর উঁচু উঁচু ইমারত করতে চাই। বন্ধু খুব ভালো করে বুঝে নাও, যত কিছুই করতে চাও না কেন স্মরণ রাখতে হবে, আমি যে পথ দিয়েই যাচ্ছি না কেন, আমাকে আল্লাহ রব্বুল আলামিন যে হায়াত দান করে দিয়েছেন, এই হায়াত ঘুরে ঘুরে শেষ হয়ে হয়ে আজরাইলের সাথে সাক্ষাতের জন্য আগাচ্ছি। ঠিক কি ঠিক না? কথা ঠিক আছে? সত্যি তো বুঝে আসতেছে না যে আমরা যাই করি না কেন আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে। চলে গেল চব্বিশ সাল, পঁচিশ সাল চলে আসছে। অনেকে তো পঁচিশ সাল উদযাপন করলো খুব আনন্দ উল্লাসে, ঠিক কিনা? কিন্তু একটা বারও তো চিন্তা করা হলো না, হায় হায় গত বছর বয়স ছিল সাতাশ বছর, পঁচিশ বছর, এবছর তো বয়স আরো এক বছর বেড়ে গেল। আমি তো যদি পঞ্চাশ বছর আল্লাহ হায়াত দিয়ে থাকে, তাহলে পঁচিশ যদি শেষ হয়ে যায় আর বাঁচবো মাত্র কয় বছর? পঁচিশ বছর। জানি না কতটুকু বাঁচবো। অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে যে হায়াত দান করেছিল সেই হায়াতের তো আরো একটি বছর চলে গেল। এই চিন্তা করা দরকার ছিল কিনা ভাই? চিন্তা করা দরকার ছিল। সেই চিন্তা করি না, শুধু চিন্তা করি গত বছর ব্যাংকে ছিল পাঁচ কোটি টাকা, এবছর বিজনেস করে এবছর বিজনেসকে আরো বড় করে ব্যাংকের জন্য দশ কোটি টাকা হয়ে যায়, সেই চিন্তায় ব্যস্ত হয়ে পড়ি। গত বছরও নামাজ পড়ি নাই, এবছরও মসজিদে যাই নাই, গত বছরও কোনো খানকা পীরের দরবারে এসে কালিমাটা শুদ্ধ করি নাই, এবছরও শুদ্ধ করি নাই। ক্ষতিগ্রস্ত নাকি লাভগ্রস্ত?
চরম পর্যায়ের ক্ষতিগ্রস্ত। যারা আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে উপকার করার মতো কেউ থাকবে না। আজকে আমার বাড়ির পাশে যদি কোনো যার ভিতরে ঈমান নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সেও যদি বিপদগ্রস্ত হয়ে যায়, ঘরে আগুন ধরে পড়ে যায়, মুসলমানরা দৌড়ে যে বলবে, ভাই চিন্তা করো না, আমরা আগুন নিভাতে চেষ্টা করছি, ঠিক কি ঠিক না? আগুন নিভাতে চেষ্টা করবে, পানি দিতে চেষ্টা করবে। যদি আগুন সব ভস্ম করে দেয়, তারপরও মুসলমানরা বলবে, আমাদের বাঁশ কাঠ গাছ যা আছে তা নিয়ে তুমি বসবাসের জন্য জায়গা করে নাও, ঠিক করে নাও, ঠিক কি ঠিক না? ঠিক করে দিবে, অর্থ দিয়ে সব কিছু দিয়ে। যদিও ইমানি ভাই না হয়, তারপরেও ইমানের দূরত্বটা থাকলো ইনসানি ভাই। কি ভাই? মানুষ হিসাবে সে আমার ভাই। ইমানের দিক থেকে পার্থক্য থাকলেও মানবতার দিক থেকে অনেকটা কাছাকাছি, ঠিক কি ঠিক না? এজন্য পৃথিবীর বুকে যারা বিপদগ্রস্ত হবে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার মতো অনেক মানুষ এগিয়ে আসবে। আখেরাতের বিপদের দিনে কেউ এগিয়ে আসবে না। মা বলবে, আমার তো বিবাহই হয়নি। বাবা বলবে, স্ত্রী ছিল না, সন্তান ছিল না, পৃথিবী কিসের, আমি কিছুই চিনি না, চিনি না, চিনি না, আমি তোমাকে চিনি না। এই তো কিছুদিন আগে আমেরিকার ক্যালিফোর্নিয়ার অবস্থা তো আপনারা দেখেছেন, যেখানে ওই রাজ্যটা ছিল পাপের একটি রাজ্য, পাপের একটি স্বর্গ মনে করেছিল তারা। আল্লাহ রাসূলকে তারা মানত না, তারা মুসলমানদের যেই আপনার দেশকে ধ্বংস করে দিল, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য মিলিয়ন বিলিয়ন অর্থকে তারা ব্যয় করেছিল, যাতে করে পৃথিবীর বুক থেকে মুসলমান নিশ্চিহ্ন হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিল যে ওই ক্যালিফোর্নিয়া, আমেরিকার ক্যালিফোর্নিয়া তোমরা চেয়েছিল ফিলিস্তিনের মুসলমানদেরকে চেয়েছিলা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিবা, পুড়িয়ে দিবা, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের ধরা খুব শক্ত ধরা। দেখো বাতাসের মাধ্যমে আগুন এসে ক্যালিফোর্নিয়াকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছেন। পাওয়ার কার? চিৎকার করে বলুন কার? আল্লাহ কি তোমাদের মতো ছোট্ট জ্ঞানের আর ছোট্ট ক্ষমতার অধিকারী নাকি? সুপার পাওয়ার কি পাওয়ার? সুপার পাওয়ার, তার উপরে আর কোনো পাওয়ার আছে কি পৃথিবীর বুকে? আর কোনো পাওয়ার নেই, আর কোনো পাওয়ার আসবে না। তোমাদের সকল টিম, তোমাদের জাহাজ, উড়োজাহাজ, তোমাদের যতগুলি প্রশাসনিক ব্যবস্থা ছিল, চেয়েছিল পানি নিভাবে, মানে আগুন নিভাবে, আগুন নির্বাহ যত যন্ত্র ছিল সকল যন্ত্র দিয়ে তোমরা আকাশ পথে, জমিন পথে, প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে তোমরা পানি দিয়েছো, তোমরা সেখানে অনেক কিছু করেছো, কিন্তু আগুনকে নিভাতে পারোনি। এই আগুন ধরিয়েছিল কে?
আল্লাহ ধরিয়েছিল। এটা আল্লাহ রব্বুল আলামিনের গজব। এই গজব থেকে যদি বাঁচতে হয় তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, পৃথিবীতে যে কোনো গজবই হয় না কেন সেটা তোমাদের নিজেদের হাতের কামাই। কিসের কামাই? নিজেদের হাতের কামাই। তোমরা নিজেরা গজবে যাবা, হাতে কামাই করবা আর আল্লাহকে দোষারোপ করবা, না না না, তা হতে পারবে না। রাস্তা পার হও, গাড়ি দেখে যাও। নিজের ঘরে আগুন জ্বালাচ্ছ, তুমি বুঝে জ্বালাও, কোন পয়েন্টে আগুন জ্বালালে আগুনটা ধরবে না সেটা যদি বুঝে করো আল্লাহ তাআলা হয়তো বাঁচিয়ে দিবেন। কিন্তু যদি তাকদিরে পরীক্ষা থাকে আর মৃত্যু থাকে সেটা তো হবেই। সর্বোচ্চ জ্ঞানকে ওখানে প্রয়োগ করে নিজেকে বুঝে পথ চলার মতো জ্ঞান দান করেছেন কে? সেই জ্ঞান আমরা খাটিয়ে বাড়ি করলাম, গাড়ি করলাম, অর্থ করলাম, পৃথিবীর সব কিছু করলাম, কিন্তু জান্নাতটাকে সাজাতে পারলাম না। আমরা কি লাভবান হলাম না ক্ষতিগ্রস্ত হলাম? ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম।